আসসালামু আলাইকুম, মৃত্তিকা ডেইরি থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষোলোটা গরু যে বিক্রয় করেছি সেইটার একটা শর্ট একটা ভিডিও ধারণ করছি। তো এই ষোলোটা গরু নিয়েছে তিনি হচ্ছে কক্সবাজারের রুখিয়া। এখানে ঈদের পরবর্তী সময় থেকে কন্টিনিউয়াসলি গরু কেনা বেচা হচ্ছে। এখানে গরু আসার পর পর মুহূর্তেই আপনার গরুগুলো সব সোল্ড হয়ে যাচ্ছে। তো যারা এখন গরু খরিদ করা শুরু করেছেন বা গরু যারা খরিদ করবেন ভাবছেন, ভালো গরুগুলো আগের থেকেই স্লোলি করে কালেকশন করতে হবে। স্লোলি যদি কালেকশন এখন থেকে শুরু করতে পারেন, কারণ ভালো গরু তো সবসময় মেলানো যায় না, তাহলে আপনি খামারে সুন্দর একটা পরিবেশ করে গরু সেটিং করতে পারবেন। আর যারা শর্ট টাইমের জন্য লালন পালন করবেন তাদের সময় এখন অনেক পরে, শীতের সময় বা শীতের পরে গিয়ে ছোটো গরুগুলো লালন পালন করতে হবে, কারণ ছোটো গরু এখন লালন পালন করতে গেলে হবে না। আর এখানে যে আমরা ষোলোটা গরু বিক্রি করেছি তার মধ্যে আছে পাঁচটা আছে শাহিওয়াল, আর বাদ বাকি যে গরুগুলো আছে সব অস্ট্রাল ফ্রিজিয়ান। অস্ট্রাল ফ্রিজিয়ান এগুলো শর্ট প্রজেক্টের জন্য নেওয়া হয়েছে, চার পাঁচ মাসের জন্য, মাংসের জন্য যিনি নিয়েছেন ওনার পরিকল্পনা সব কিছু ঠিক আছে। বাট এই গরুগুলো তিন চার মাস খাওয়াইলে এখান থেকে একটা ভালো একটা প্রফিট আসা সম্ভব। আর এগুলো যে গরুগুলো নেওয়া হয়েছে সবগুলো গ্রোথের জায়গা, দুই দাঁত বা দাঁত পরে নাই এই টাইপের গরুগুলো যে কোনো সময় দাঁত পড়বে, আর দাঁত পড়া গরুগুলো একটু গ্রোথ বেশি হয়। তো যা হোক, আমরা এখন কক্সবাজার উখিয়ার উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছি। এখন দুপুর একটা বাজে, গরু লোড করতে করতে হয়তো আপনার দুইটা বেজে যাবে। দুইটার সময় যদি এখান থেকে আমরা ছাড়ি তো দেখা যাচ্ছে যে গরুগুলো, উনি তো গরু কিনে দিয়ে চলে গিয়েছে, গরুগুলো ভোর রাতে পৌঁছে যাবে। তাহলে এখন আমরা দুপুরের খাবার খাইয়ে দিয়ে দিচ্ছি এবং ঠিক সকালে গিয়ে ও আবার খাবার ধরবে, এমন একটা টাইম সেট করে দিয়েছি। কারণ আমরা গরু বিক্রি করেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। গরুগুলোকে সঠিকভাবে পৌঁছানো, টাইম টেবিল মেনটেন করা, দক্ষ কাজের লোক, পরিবহন কস্ট কমানো, সব কিছু মিলে আমরা একটা সুন্দর পরিবেশ করে গ্রাহককে সার্ভিস দিয়ে থাকি। আর এখানে যারা গরুগুলো যারা পরিবহন করে অত্যন্ত দক্ষ দক্ষ এই দক্ষ লোক দ্বারাই আমরা সমস্ত কিছু পরিচালিত করি। তো যা হোক, বাদশা ভাইয়ের জন্য আমাদের দোয়া রইল, আশীর্বাদ রইল, তার খামারকে যেন আল্লাহ আরও বড় পরিসরে বিস্তার ঘটায়, খামার থেকে যেন সমস্ত বালা মুসিবত দূরে দূরে রাখে। তো আমরা এখন দেখতে পাচ্ছেন যে গরুগুলো এখন তাকে সাজানো হচ্ছে, সাজানোর পরে সিরিয়ালি লোড করে ছেড়ে চলে যাবে। একজন কাস্টমার যখন দেশের বা অনেক দূর থেকে যখন আসে, তাকে যদি আপনি গরু বিক্রি করার পরে সমস্ত দায়ভার ছেড়ে দেন, হবে না এটা। গরু বিক্রি করার পরে দায়িত্ব আমাদের শেষ হয়ে থাকে না। আপনি যখন একজনের কাছে গরু বিক্রি করবেন, কিছু নিয়ম আছে, ক্রেতাকেও বলি, বিক্রেতাদেরকেও বলি, যেহেতু আমরা কন্টিনিউয়াস এর উপর নির্ভরশীল।
যখন গরু যখন দেখবেন দেবেন তাকে একদম সম্পূর্ণ মন থেকে দেবেন এবং দোয়া করে দেবেন, সার্ভিস দিয়ে দেবেন। আমরা সবাই কিন্তু সবাই কিন্তু বলে দেয় দোয়া করে দেন, দোয়া করে দেন, গরু বিক্রির পরে কথায় ভাষায় কিন্তু একটা থেকে যায়, ভাই দোয়া করে দেন। কিন্তু দোয়াটা আমরা আসলে কতটুকু করি, মন থেকে করতে পারি কিনা, বা কাস্টমার সেই দোয়াটা নিতে পারছে কিনা, যত সময় না নিতে না পারতেছে সেভাবে বেচা কেনাও করা যাচ্ছে না। তো যা হোক, গরু বিক্রির পরেও ভালোবাসা থাকতে হবে পার্টিকে, গরু পৌঁছানোর পর্যন্ত গরুর কী অবস্থা না অবস্থা, পৌঁছানো কিনা, গরুগুলো সুস্থভাবে গেছে কিনা, এবং নতুন কিছু লোকজন থাকে সেগুলো নিয়ে যাওয়ার পরে ম্যানেজমেন্ট ঠিক করতে পারে না, সেদিকেও খেয়াল করতে হবে, পরামর্শ দিতে হবে। গরুগুলো যাওয়ার পরে কিছু কিছু গরু দেখা যায় প্যারাসিটামল, ব্যথানাশক ইঞ্জেকশন, পায়ে আঘাত লাগতে পারে, লাগতেই পারে পরিবহন ক্ষেত্রে, সেগুলো আমরা সচরাচর পুঙ্খানুপুঙ্খানুরূপে বুঝিয়ে দিয়ে থাকি। যে যা হোক, এটা বলার কিছু নাই। Mrittika Dairy farm থেকে দীর্ঘদিন একটা দীর্ঘ একটা সময় আমরা এই পথটা পাড়ি দিয়ে যাচ্ছি বিজনেসের সহিত আদর্শ সম্মানের সাথে এবং সবার সাথেই মোটামুটি একটা সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক নিয়ে ব্যবসা করে যাচ্ছি। এখানে তো সিংহভাগ লোক এখানে আসে না, বিশ্বস্তের সাথে গরু নিয়ে এনে চলে যায়। কথা দীর্ঘায়িত করব না, নেক্সট আবার নতুন গরু নিয়ে আসলে বিক্রির উদ্দেশ্যে আবার প্রোগ্রাম দেওয়া হবে, গরুগুলো দেখানো হবে। যদি কেউ চান গরু কারো পছন্দ থাকলে ফোন দিয়ে জানাবেন, আমাদের এই কোয়ালিটির গরু লাগবে, এইটা লাগবে, মাংসের গরু লাগবে, সর্বোচ্চ সুন্দর গরু লাগবে, এভারেজ কোয়ালিটির গরু লাগবে, সব গরুরই আমরা সার্ভিস দিয়ে থাকব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এই ফার্মের অবস্থানটা কিন্তু আমি বলে দিই, পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। আর আমাদের যে ফিড মিল আছে এর সাথে দুটোই চলছে আর কি।